রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন গোটা বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ ছিল এবং আনন্দ হওয়ার বিষয় ছিল। কেননা মুহাম্মদের মাধ্যমে আমরা কোরআনে কারিমকে পেয়েছি এবং ইসলামের সুশীতল ছায়ায় আমরা আশ্রয় গ্রহণ করতে পেরেছি, অর্থাৎ আমরা ইসলাম গ্রহণ করে ধন্য হয়েছি। এই দুইটা নিয়ামতকে সম্বোধন করে আল্লাহ তাআলা সূরা ইউনুসের আটপঞ্চাশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা একথা ঘোষণা করেন, কুল বি কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ তাআলা বলেছেন, কুল, হে মুহাম্মদ আপনি বলুন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, তারা যেন শুধু তারা যেন শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহের উপরই তারা যেন আনন্দিত হয়। হে মুহাম্মদ, আপনি গোটা বিশ্বের মানব জাতিকে কথা বলে দিন, তারা যেন একমাত্র আল্লাহ তাআলার দয়া ও রহমতের উপর তারা যেন আনন্দিত হয়। ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। কেননা রহমত এবং দয়া এই দুইটা বিষয়, এই দুইটি নিয়ামত আল্লাহ তাআলার কাছে এত প্রিয় বলে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর চাইতে আরো উত্তম। সুবহানাল্লাহ। কোরআনে কারিমের এই আয়াতের তাফসীরের মধ্যে মুফাসসিরিনে কেরাম বলেন একথা, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমা, ফদলুন এবং রহমত দ্বারা উদ্দেশ্য হলো মহাগ্রন্থ আল কোরআন। আর কোন কোন ঐতিহাসিকগণ, কোন কোন মুফাসসিরগণ বলেন ফদলুন দ্বারা উদ্দেশ্য হলো মহাগ্রন্থ আল কোরআন আর রহমত দ্বারা উদ্দেশ্য হলো দিন ইসলাম। রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে গোটা বিশ্বের মানব জাতি সবচেয়ে বড় তাফসীর বিশারদ হিসাবে যাকে চিনেন, যাকে বুঝেন, যাকে মানেন, যাকে রইস বলা হয়, তাফসীরের জগতে সবচেয়ে বড় মুফাসসির যিনি হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন কোরআনে কারীমের এই আয়াতের মধ্যে ফদলুন দ্বারা উদ্দেশ্য হলো কোরআনুল কারীম আর রহমত দ্বারা উদ্দেশ্য হলো দ্বীন ইসলাম, অর্থাৎ ইসলাম ধর্ম।
এই আয়াতের শেষে বলা হয়েছে ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তোমরা এই দুইটি নিয়ামতকে কেন্দ্র করে রহমত এবং ভালোবাসা, কোরআন এবং ইসলামের এই নিয়ামতকে তোমরা এত মূল্যায়ন করবে যে এই দুইটা নিয়ামত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে বলে তার চাইতে অধিক পরিমাণে উত্তম। সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন একথা, আল কুরআনু আহাব্বু ইলাল্লাহ মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ওয়া মান ফীহিন্না। বলে কোরআনে কারীম আল্লাহ তাআলার কাছে এত পছন্দ, এত প্রিয়, বলে দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সবগুলো যদি এক পাল্লায় রাখা হয়, আর মহাগ্রন্থ আল কোরআন যদি এক পাল্লায় রাখা হয়, মহান আল্লাহ তাআলার কাছে আল কোরআন ওয়াহাব্বু ইলাল্লাহ বলে দুনিয়া এবং দুনিয়ার চাইতে অধিক পছন্দনীয় হলো আল কোরআন আল্লাহ তাআলার কাছে। সুবহানাল্লাহ। আর সেই কোরআন আমরা মুহাম্মাদের মাধ্যমে আমরা পেয়েছি। এই হলো সূরা ইউনূসের আটপঞ্চাশ নম্বর আয়াতের কারিমার তরজমা এবং তার তাফসীর, ব্যাখ্যা, বিশ্লেষণ। অত্যন্ত দুঃখের সাথে, পরিতাপের সাথে বলতে হয় একথা, দুনিয়ার সামান্য কিছু নগণ্য কিছু বেদাতি আলেমগণ তারা কোরআনে কারিমের এই ফাদলুন শব্দ দ্বারা তারা নিয়েছেন জশ্নে জুলুস তথা মি ঈদে মিলাদুন নবী, আর ফাদলুন দ্বারা জশ্নে জুলুসকে তারা উদ্দেশ্য করেছেন। আয়াতের আয়াতে কারিমার স্পষ্ট অর্থের দিকে যদি আমরা তাকিয়ে দেখি, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, বলে এই আয়াতের সাথে এই আয়াতের সাথে মিলাদুন নবীর সাথে এই আয়াতের সাথে জশ্নে জুলুসের সাথে কোনোই সম্পর্ক নাই। তাদের যেই যুক্তি, তাদের যেই ব্যাখ্যা, এটা একান্তই তাদের মন গড়া এবং কোরআনে কারিমের অপব্যাখ্যা। এবার আসুন ধরে নিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমন আমাদের জন্য রহমত, আমাদের জন্য বরকত। আমরা নবীজির শুভ আগমনে ধন্য হয়েছি।
মিলাদ শব্দের শাব্দিক অর্থ হলো, মিলাদ শব্দের আবিধানিক অর্থ হলো জন্ম, আর তার সাথে যোগ হয়েছে নবী। তাহলে মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্ম। তো নবীর জন্মে আনন্দিত হওয়া এটা ইমানের দাবি। আমার নবী পৃথিবীতে আগমন করেছেন, নবীর শুভ আগমনে আমরা সকলে খুশি, আমরা আনন্দিত, আমরা আনন্দ উল্লাস করব, এটা ইমানের দাবি। নবীজির আনন্দে আনন্দিত হওয়া, আনন্দ প্রকাশ করা, এটা কেউ বাধা দেওয়ার কোনো অধিকার, কোনো ইচ্ছা কারো নেই। এখন আমার প্রশ্ন হলো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে আমরা খুশি, আমরা আনন্দিত, তবে নবীর এই খুশি, নবীর আগমনে খুশি হওয়াটা, নবীর আবির্ভাবে আনন্দিত হওয়াটা, এই আনন্দ দ্বারা উদ্দেশ্য কি? এক নম্বর প্রশ্ন। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, নবীর আগমনের যেই খুশিটা, এই খুশির পদ্ধতি কি হবে, এর ধরনটা কি হবে, নমুনাটা কি হবে, কিভাবে আমরা আনন্দ প্রকাশ করব, কিভাবে আমরা আনন্দ উৎসব করব? প্রশ্ন একটা আসে না? এই সম্পর্কে যদি আমরা জানতে চাই, তাহলে সর্বপ্রথম আমাদেরকে সেক্ষেত্রে দেখতে হবে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র সিরত গ্রন্থ, অর্থাৎ সিরতে মোস্তফা, অর্থাৎ সিরত, নবীজির যে সিরত রয়েছে, বলে এই সিরতে আমাদেরকে সর্বপ্রথম দেখতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শুভ আগমনের আনন্দ উল্লাস কিভাবে করেছেন, পদ্ধতিটা কি ছিল, তার উদ্দেশ্য কি ছিল, মাকসাদ কেমন ছিল। সর্বপ্রথম আমাদেরকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের পরে মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা, এই মক্কি এবং মাদানী এই জিন্দিগিতে মক্কি এবং মাদানী দশ আর তেরো, এই তেইশ বছর নবুয়তের তেইশ বছরে এবং নবীজি যেই দিন পৃথিবীতে আগমন করেছেন, নবীজির জীবনের সূচনা লগ্ন থেকে শুরু থেকে চল্লিশ বছর পর্যন্ত, নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত এই চল্লিশ বছর নবী আলাইহিস সালাম কোনো জন্মদিবস পালন করেছেন কিনা, ঈদে মিলাদুন নবী তিনি পালন করেছেন কিনা।
পবিত্র মহাগ্রন্থ সিরতের মধ্যে যদি আমরা তাকিয়ে দেখি, বলে এই সিরতের কিতাবের মধ্যে এবং নবীর মক্কি মাদানী জিন্দিগির মধ্যে নবী রবিউল আউয়াল মাসে এবং এই মাস রবিউল আউয়াল মাস ছাড়াও অন্য অন্য মাসে নবীজি এই তার তেষট্টি বছর জীবনে একবারও তার জন্মদিবস পালন করেছে, এই কথা নবীজির সিরতের মধ্যে কোথাও কোনো প্রমাণ পাওয়া যায় না, কোথাও কোনো প্রমাণিত নেই। তাহলে নবীজির নবুয়তের পরে তেইশ বছর, নবুয়তের পূর্বে চল্লিশ বছর, মোট তেষট্টি বছরের নবীজি কোথাও কোনো সময় কোনো মাসে তিনি তার জন্মদিবস তিনি পালন করেননি। এবার আসুন হাদিসের কিতাবের দিকে যদি আমরা একটু তাকিয়ে দেখি, বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজা, সিহা সিত্তার এ সকল কিতাব সহ অন্যান্য যে সকল কিতাব রয়েছে, অন্যান্য যে সকল হাদিসের কিতাব রয়েছে, এ সকল হাদিসের কিতাবের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় এই হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে। কিন্তু কোথাও নবীজি তার জীবদ্দশায় ঈদে মিলাদুন নবী পালন করেছেন, তার জন্মদিবস পালন করেছেন, কোথাও এই কথা পাওয়া যায় না। এবার আসুন সোয়া লক্ষ সাহাবাই কেরাম, তাদের জীবনে এমন একটি ঘটনা পাওয়া যায় না যে যারা তাদের জীবদ্দশায় সোয়া লক্ষ সাহাবাই কেরাম কেউ নবীর জন্মদিবস পালন করেছে, কেউ ঈদে মিলাদুন নবী উদযাপন করেছে। এই সোয়া লক্ষ সাহাবাই কেরাম যারা নিজের জীবনকে নবীর জন্য বিসর্জন দিয়েছেন, আত্মবিসর্জন দিয়েছেন, হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি একথা প্রকাশ করেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার ডানে বামে সামনে পিছনে আমরা আছি, যখন যেই সময় আপনি আমাদেরকে বলবেন সর্ব অবস্থায় আপনার জন্য প্রাণ উৎসর্গ করে দেওয়ার জন্য আমরা প্রস্তুত। বলে হাজারো লক্ষ সাহাবাই কেরাম নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে নবীজিকে নবীজির ইজ্জতের হেফাজত করেছেন, আমার নবীজির সাথে সঙ্গ দিয়েছেন, যারা নিজেদের বাপ দাদার ধন সম্পদ বিসর্জন দিয়েছেন, যারা নিজের বাপ দাদার ধর্ম, ছেলে সন্তান, এমনকি স্ত্রী পর্যন্ত তালাক দিয়ে এরপরে তারা নবীজির হায়াতে বায়াত গ্রহণ করে ইসলাম গ্রহণ করেছেন, এমন সোয়া লক্ষ সাহাবায়ে কেরাম কারো জীবনে এমন একটি ঘটনা পাওয়া যায় না যারা ঈদে মিলাদুন নবী, নবীর জন্ম দিবস পালন করেছেন। এবার আসুন তাবেঈ, তাবে তাবেঈ বলে, তাবে তাবেঈ তো দূরের কথা, একজন আদনা থেকে আদনা সাহাবী বলে তাদের আমল যদি এক পাল্লায় রাখা হয় আর গোটা বিশ্বের মানব জাতির আমল যদি এক পাল্লায় রাখা হয়, তাহলে গোটা বিশ্বের সমস্ত মানব জাতির আমলের পাল্লার চাইতে নবীজির একজন আদনা থেকে আদনা সাহাবীর আমলের পাল্লা ভারী হয়ে যাবে। তাহলে আদনা থেকে আদনা একজন সাহাবী ও নবীজির জন্মদিবস পালন করেননি, তাবিঈ করেননি, তাবে তাবিঈ করেননি। হাদিসের ভাষ্য এমন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খয়রুল কুরুনি খয়রু উম্মতি করনি খয়রু উম্মতি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। নবী পাক বলতেছেন খয়রু উম্মতি করনি, সবচাইতে উত্তম যুগ, সবচাইতে শ্রেষ্ঠ যুগ হলো আমার যুগ, এরপরে হলো সাহাবাই কেরামের যুগ, এরপরে হলো তাবিঈ তাবে তাবিঈর যুগ। বলে স্বর্ণের তিন যুগ, সোনালী তিন যুগের কেউ এই ঈদে মিলাদুন নবী, নবীর জন্মদিবস উৎসব পালন করেছেন কোনো প্রমাণ পাওয়া যায় না। এবার আসুন চার মাযহাবের চার ইমাম, ফকিহুল উম্মাহ, ইমামুল আইম্মা, ইমামে আযম, ইমামে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, বলে তারাও তাদের জীবদ্দশায় কখনো কোনো দিন তারাও নবীর জন্মদিবস পালন করেননি। ইমামে আজম ইমাম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি তাবিঈ ছিলেন, বলে নবীজির এমন দশজন সাহাবী ছিলেন যেই দশজন সাহাবীকে হযরত ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দেখেছেন। সুবহানাল্লাহ। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিও তিনি পালন করেননি, এমনকি তাদের কোনো কিতাবেও তারা লিপিবদ্ধ করেননি। সওয়াবের আশায় তারা এই ধরনের কাজ তারা কখনো কোনো দিন করেননি।
সর্বশেষ ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, ইমাম ইবনে মাজাহ রহমতুল্লাহ আলাইহি বলে তাদের কোনো কিতাবে এই জগৎ বিখ্যাত মনীষী বলে তারাও তাদের কোনো কিতাবের মধ্যে নবীজির জন্মদিবস পালন করেছে এই বিষয়ে কোনো কিতাব, এই বিষয়ে কোনো কলম তাদের মাধ্যমে পাওয়া যায় না। তাহলে দীর্ঘ এতক্ষণ বর্ণনার মাধ্যমে একথাই প্রমাণিত হলো। কি প্রমাণিত হলো? যে নবী আলাইহিস সালাম তার তেষট্টি বছর জিন্দিগিতে কখনো জন্মদিবস পালন করেননি, ঈদে মিলাদুন নবী উদযাপন করেননি। সোয়া লক্ষ সাহাবাই কেরাম তারাও কোনোদিন নবী আলাইহিস সালামের জন্মদিবস পালন করেননি, ঈদে মিলাদুন নবী পালন করেননি। সাহাবাই কেরাম, তাবিঈ, তাবে তাবিঈন বলে তারাও এগুলো করেননি। চার মাযহাবের চার ইমাম এবং ইমাম বুখারী, ইমাম মুসলিম, ইমাম তিরমিজি সহ বলে জগৎ বিখ্যাত এই মনীষীগণ তারাও আমার নবী, আপনার নবী, মানবতার মুক্তির দিশারি সৈয়দুল আম্বিয়া, সৈয়দুশ শুহাদা জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মদিবস, এই উৎসব তারা পালন করেননি এবং ঈদে মিলাদুন নবী হিসেবে কোনো ঈদ তারা উদযাপন করেননি। এতক্ষণ পর্যন্ত যে বিস্তারিত আলোচনা শুনলেন, বর্ণনা শুনলেন, বলে তারা তো নবীজির জন্মদিবস পালন করেন নাই, বলে তাদেরও ছয়শো বছর পর্যন্ত পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় যে ঈদে মিলাদুন নবী জশ্নে জুলুসের কোনো অস্তিত্বই পৃথিবীতে ছিল না। তাহলে আপনাদেরকে প্রথমেই প্রশ্ন করেছিলাম, নবীর শুভ আগমনে আমরা আনন্দিত, আমরা খুশি, খুশির দ্বারা উদ্দেশ্য কি? আউয়াল মাসের বারো তারিখ যখন আসে তখন নারী পুরুষ একত্রিত হয়ে বর্ণাঢ্য মিছিল করা, র্যালি বের করে প্রদর্শন করা, গরু ছাগল জবাই করে নারী পুরুষ একত্রিত হয়ে মিলাদ কেয়াম করে এরপরে সিন্নি বিতরণ করে আবার পৃথক হয়ে যাওয়া, এর দ্বারা উদ্দেশ্য নয় যে নবীর জন্মর শুভ আগমনে আনন্দিত হওয়ার পদ্ধতিটা এমন হবে। বলে নবীজির শুভ আগমনের খুশি হওয়ার আনন্দ, তার পদ্ধতিটা, তার ধরনটা এমন হবে যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জন্মদিবসে কি করেছেন, নবীজি যা করেছেন আমাদেরকে তাই করতে হবে। নবীজি কি করেছেন? নবীজি বলতেছেন, আমাকে রব্বে কারিম এই পৃথিবীতে সোমবার দিন সুবহে সাদিকের সময়, সুবহে সাদিকের পরে সূর্য উদিত হওয়ার আগে আমাকে মহান রব আমাকে পৃথিবীতে আগমন করিয়েছেন। সুতরাং সেই শুকরিয়াতান হিসাবে আমি বিশ্বনবী প্রতি সোমবার রোজা রাখি ও আমার উম্মত চাইলে তোমরাও প্রতি সোমবার তোমরাও রোজা রাখতে পারো। সবচাইতে বড় আমল হচ্ছে এটা, নবী সোমবার রোজা রেখেছেন, চাইলে নবীর ভালোবাসা, নবীর ভালোবাসার বহির প্রকাশ হলো এটা, নবীর প্রতি নবীর জন্য রোজা রাখা। নবী এই দিনে রোজা রেখেছেন, আপনিও রোজা রাখেন। নবীর এত ভালোবাসা, এত আশেক বলে নিজেদেরকে দাবি করেন, বলে আপনাদের চাইতে সোয়া লক্ষ সাহাবাই কেরাম যারা নিজের তাজা রক্ত ঢেলে দিয়ে দিন ইসলামকে যারা জিন্দা করেছেন, যাদের কারণে আজকে আমাদের মাথায় টুপি, যাদের কারণে আজকে আমাদের পোশাক জুব্বা সুন্নতি লেবাস, যাদের কারণে আজকে আমাদের চেহারায় দাড়ি, আজকে রাসূলের আদর্শকে আমরা বাস্তবায়ন করতে পারতেছি বলে সেই রাসূলের আদর্শকে আমরা আজকে কুরবানি দিতেছি, সেই রাসূলের আদর্শকে আমরা আজকে পায়ের তলে পদদলিত করতেছি। আর আমরা রবিউল আউয়াল মাস আসলেই আমাদের স্লোগান হয় বিশ্বনবীর জন্মদিন, ঘরে ঘরে মিলাদ দিন। বলে এক বছর পরে এক বছর পরে আইসা নবীর প্রতি ভালোবাসার বহির্প্রকাশ দেখাও। আর দৈনন্দিন উঠতে বসতে চলতে ফিরতে, মসজিদে ঢুকতে বের হতে, টয়লেটে ঢুকতে বের হতে, হ্যাঁ বলে খানা খাইতে, খানা শেষ করতে, ঘুম যখন ঘুম যায় বা ঘুমের সময় ঘুম থেকে ওঠার পরে নবীজির কত আদর্শ, কত নমুনা আমরা আমাদের সামনে ম্লান হয়ে যাচ্ছে, কুরবানি হয়ে যাচ্ছে, সেই দিকে আমার কোনো খবর নাই। আমার নবীর ইজ্জতের হেফাজতের জন্য তখন এই কুলাঙ্গারগুলো কোথায় থাকে? যখন নাস্তিক আর মুরতাদরা আমার নবীকে গালি দেয়, আমার নবীর ইজ্জতের হানি করে, যখন আমার নবীকে কটূক্তি করে, তখন তোমাদের এই আশিক রাসূল মুহাব্বতের দাবিদারগুলো তোমরা তখন কোথায় থাকো? খাওয়ার পরে মিষ্টি খাওয়া সুন্নত, এইটা খুব ভালো করে বুঝি। হ্যাঁ, মিষ্টি মিষ্টি সুন্নতগুলা যেগুলা, হ্যাঁ যেগুলা কোনো গায়ে, হ্যাঁ যেগুলার মাধ্যমে গায়ে কোনো কাদা লাগবে না, হ্যাঁ গায়ে কোনো আঁচল লাগবে না, কোনো পিটা লাগবে না, হ্যাঁ কোনো মার সহ্য করতে হবে না, বলে আমরা মিষ্টি মিষ্টি সুন্নতগুলো খালি খুঁজে খুঁজে বের করে হ্যাঁ শুধু আমল করার চেষ্টা করি। আল্লাহু আকবার। মুসলমান, এই সকল ভ্রান্ত আকীদা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের একটাই কাজ, সেটা হলো আমরা মুসলিম, মুসলমান কিভাবে রাসূলের আদর্শে আদর্শিত হতে পারে, কিভাবে মুসলমান জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতের দিশারি, জান্নাতের পথ পেয়ে যেতে পারে, এটাই হলো আমাদের তামান্না, এটাই হলো আমাদের আশা, এটাই হলো আমাদের প্রত্যাশা। কিভাবে আপনাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করে, বলে কিভাবে আপনাকে শিরক মুক্ত করে, বেদাত মুক্ত করে, কিভাবে একটি সহি দ্বীনের উপরে, ইসলামের উপরে আপনাদেরকে সুপ্রতিষ্ঠিত করা যায়, এটাই হলো ওলামায়ে কেরামের কাজ।
ইনশাআল্লাহ আগামী জুমায় এই ঈদে মিলাদুন নবী এটা কিভাবে আসলো, জশ্নে জুলুস এটার এটার প্রবর্তন কিভাবে হয়েছে এবং এটা পৃথিবীর সূচনাতে কোথায় শুরু হয়েছে এবং সেখান থেকে আমাদের বাংলাদেশে সর্বপ্রথম কিভাবে আসলো বলে আগামী জুমা ইনশাআল্লাহ এই ঈদে মিলাদুন নবী সম্পর্কে, জশ্নে জুলুস সম্পর্কে বাকি আলোচনা হবে ইনশাআল্লাহ। এই মাস রবিউল আউয়াল মাস, এই মাস থেকেই শুরু হয়ে গেল নবীজির সিরত সম্পর্কে আলোচনা। নবীজির জন্ম বৃত্তান্ত থেকে শুরু করে নবীজির রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবন, আন্তর্জাতিক জীবন এবং নবীজির একবারে ইন্তেকাল পর্যন্ত পুরা সিরতটাকে ইনশাআল্লাহ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।